হুম। কাটলে আবার কোষ্ঠী টান দাও কে? কাটতেই হইব। কমাই অত ডাবায়ও না, সাইড দিয়ে কাটো। হাত যেন কাটে না, হাত যেন লাগে না, হাতও যেন লাগে না। হুম। হুম। প্রথমে কি বাড়াবো? কাগজটাকে সাইডে থো, আগে দেখাও দেখাও। নিচে ধরো আল্লাহ, নিচে ধরো, উল্টা কে এই বিষয়। হ্যাঁ নিচে ধরো, আল্লাহ নিচে ধরো। হ্যাঁ ওটা থো, সাইডে থো, ওই ই ওই মেরে থো, ওই মেরে থো, কাগজ ওই মেরে থো, ইন্ডিকেটার উপরে থিও, কাগজের উপরে, না তুমি দিয়ে যাবো গা। হুম, প্রথম আগে ডিশ ওয়াশ বাই করো, নিচে ধরো আল্লাহ, আল্লাহ উপরে ধরো। হ্যাঁ ঘুরাও। থৌ থৌ ছেড়ে দাও। ডিশ ওয়াশ কয়টা? তিনটা না? হ্যাঁ থৌ। ছেড়ে দাও, তিনটে। এখন ফেস ওয়াশ বাই করো, ফেস ওয়াশ ওই যে দেখা যায় ফেস ওয়াশ। হ্যাঁ ঘুরাই দেখা না হয়েছে। থৌ, ফেস ওয়াশ কয়টা? তিনটে। থৌ। চা চা ওই মিরে থইলে নামাই থো, পুরো গুনার লাগবো। খামসা মারি থুয়ে দাও চা নিচে আরো ওই না। হ্যাঁ কি কি চা আছে দেখো, এটা কি চা?
দুধ চা, স্ত্রী দুধ চা,
থৌ। দেখো চা কিন্তু দুধ চা আর কফি চা দিছি। এটা বস্তা না? এটা কি এর বস্তা?
দুধ চা, দুধ
দুধ চা প্যাকেট। এটা
কফি চা।
কফি চা বস্তার মধ্যে যে নাই?
না আছে মনে হয়,
আচ্ছা থৌ।
হ্যাঁ দিছে।
থৌ।
এই মিরে থইলা না, এই মিরে থইলা, এই মিরে থও। হ্যাঁ, এই মিরে থও, এই মিরে থও, থও। ওইডিও থও, ওইডিও থও, ওইডিও থও।
ওইটাই মেরেছি।
একখানেই থও, সমস্যা নেই। থও, হ্যাঁ থও, হ্যাঁ হ্যাঁ থও। হুম, এটা বস্তা, প্যাকেট, কফির প্যাকেট না?
জি জি।
দে। হুম, থও। কি পাউডার কয়টা? হলুদ গুঁড়া কয়টা? একটা। কয় গ্রাম দেহ? 500 গ্রাম না? ভালো কি ধর, নিচে ধরো, আল্লাহ নিচ মুখ নামা হ, ঘুরাও। হ্যাঁ, এই পাশে ধরো, এই যে লেহা আমার মুখ ধরো, ওই পাশের লেহা আমার মুখ ধরো, হ্যাঁ এটা আমার মুখ ধরো, আর একটু নিচে ধরো। হুম, থৌ। একটা হলুদ গুঁড়া। পাউডার কয়টা দেহ? এটা কয় কেজি?
1 কেজি।
হুম, 1 কেজি পাউডার কয়টা? দুইটা।
দুইটা।
হুম, ভালো করে দাও। ওইগুলো আবার চার উপরে থাকে না, এগুলা সাইডে থৌ। হুম, থৌ, এমনি থৌ, হ্যাঁ। এটা কত কেজি? 2 কেজি।
2 কেজি।
আর একটু নিচে ধরো। হুম, এনে ঘোরাও। হ্যাঁ, এটা 2 কেজি না? থৌ, তিনটে পাউডার প্যাকেট। আর কি আছে? তেল কয়টা? 5টা। হুম, ভালো করে ধরো, লেখা যায় না, এক মিনিট বোঝা যায় লেখা। হ্যাঁ হ্যাঁ, এই পাশে ধরো। হুম হুম, থৌ। ওকে ওকে, এই দাও, হয়েছে।